Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৬১ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে দুইটা কাজ দেওয়া আছে। প্রথমে এখানে একটা ঘটনা দেওয়া আছে আমার অভিজ্ঞতার, এবং এর উপরে বলা হয়েছে শুরুতেই আমরা একটু ভেবে দেখি তো এমন কোনো ভালো কাজ কি আমি করি, এমন কোনো কাজ যা কেউ আমাকে তা করতে বলেনি, করতে দেখেওনি, এমনকি আমি যে কাজটি করেছি তা খেয়ালও রাখেনি। মনে পড়ে গেল তো? মনে পড়ে গেল তো? এবার তাহলে আরেকটি কাজের কথা ভাবি, যে কাজটি একইভাবে আমাকে কেউ করতে বলেনি, দেখেনি কিংবা আমার দিকে খেয়ালও রাখেনি। আমি নিজে থেকেই কাজটি করেছি, কিন্তু এই কাজটি করার পরে আমার মনে হয়েছে না, ঠিক হলো না, এমন কাজ না করলেই পারতাম, ভালো লাগছে না কাজটা করার পরে একেবারেই। আমার এই ব্যক্তিগত ঘটনা দুটি নিজের মতো করে খাতায় বা কাগজে লিখি। এরপর এখানে আমার অভিজ্ঞতা নামে একটা ঘটনার ছক দেওয়া হয়েছে, যেখানে তিনটা ঘরে তিনটা কাজ লেখার কথা বলা হয়েছে। আমরা এটার উত্তরটা দেখে নিই। প্রথমেই যেই লেখার কথা বলা হয়েছে এখানে ঘটনা দুইটাকে কাগজে বা খাতায়, সেখানে আমরা লিখব ঘটনা এক, কিছুদিন আগে আমি স্কুল থেকে বাসায় ফিরছিলাম। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। আমার স্কুল ব্যাগে ছাতা ছিল, তাই আমি ছাতা মাথায় দিয়ে বাসায় ফিরছিলাম। মাঝপথে দেখি স্কুলের এক ছোট ভাই ভিজে ভিজে বাসায় যাচ্ছে। এক ছাতার নিচে দুইজন ভালোভাবে যাওয়া যাবে না। তারপরও আমি কিছু না ভেবে তাকে আমার ছাতার নিচে আশ্রয় দিয়ে তাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আমি বাড়ি ফিরেছি। এরপর ঘটনা দুইয়ে আমরা লিখব, কয়েকদিন আগে আমি আমার বন্ধুদের সাথে মাঠে ক্রিকেট খেলতেছিলাম। এর মাঝে হঠাৎ আমার এক বন্ধুর নাকে সে বল লাগলো। এর ফলে তার নাক দিয়ে অনেক রক্ত ঝরতেছিল। আমি কোনো কিছু না ভেবেই কাউকে কিছু না বলে মাঠ থেকে বাসায় চলে গেলাম। এরপর ছকটার মধ্যে আমরা লিখব যে কারণে বা কী চিন্তা করে কাজটা করেছি। এখানে আমরা লিখব ছোট ভাই ভিজে যাবে, তার বই ভিজে যাবে অথবা সে অসুস্থ হয়ে যাবে, এই ভেবে কাজটি করেছি। এরপর কাজটি করার পরের অনুভূতি কী ছিল, তাকে সাহায্য করতে পেরে আমার ভালো লেগেছিল। এরপর আমার জীবনে কাজটির প্রভাব, এখানে আমরা লিখব ভালো কাজে যে প্রশান্তি আছে তা আমি বুঝতে পেরেছি।